হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ভিনটেজ কানের দুলের ডিজাইন। আমরা দেখাবো কিভাবে এই টিমলেস পিসগুলি আপনার স্টাইলকে আরও এলিগেন্ট এবং অন্যান্য করে তোলে। তো চলুন শুরু করে দেওয়া যাক। তো ফার্স্টেই এই দুলটা দেখুন, বাচ্চাদের জন্য অনলি এক আনা আছে। আপনারা চাইলে আর একটু ওয়েট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে আপনার সাত হাজার। একটু বেশি করে নিলে এক আনা এক রতি দিলে আপনার আট হাজার পড়বে। খুবই সুন্দর চমৎকার একটা design. Next design is very attractive and very cute this design. If you want please screenshot design. দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, একদমই বাচ্চাদের জন্য এক আনা এক রতি আছে এবং সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে টোটাল আট হাজার টাকা। Next design is more beautiful, wow so cute this design. Nine one six বাইশ ক্যারেটের হলমার্ক করা আছে এই দুলটি। অনলি প্রাইস পড়ছে আপনার ষোলো হাজার। খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন। এই দুলটি আপনাদের বাচ্চাদের বুড়ো পড়ালে বা নিজেরা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে চুলে আটকানোর কোনো ইয়ে নেই। তো গাইস, একুশ ক্যারেটের এক আনা এক রতির নয় পয়েন্টের মধ্যে দেখাবো এই দুলটি। Wow so cute this, sorry এটা আছে অনলি দুই আনা এক রতির নয় পয়েন্টের মধ্যে একুশ ক্যারেটের হলমার্ক করা। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের হলমার্ক করা একটা ফাঁসা দুল, অনলি আট হাজার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, এই এটা খুবই শুকনো কাজ করে আকর্ষণ করা তোলা হয়েছে। Very attractive this design. Next design is very attractive, একদমই ইউনিক। এটা আপনারা চাইলে কিন্তু ঝুমকা দুলটি নিতে পারেন, অনলি পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা অনলি দুই আনা পাঁচ পয়েন্টের মধ্যে আছে। এটা একটা সাপরিং, চাইলে কিন্তু আপনারা এটা খুবই সুন্দরভাবে অনায়াসে ইউজ করতে পারবেন। রাফ ইউজ করার জন্য একদমই একটা পারফেক্ট। এটি আপনার ক্যাজুয়াল আউটফিটের সাথে মানানসই হবে। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা একটা রেট্রো স্টাইলের কানের দুল। এর ব্রাইট কালার এবং ফ্যান ইউজেন খুবই আকর্ষণীয় এবং ইউনিক করে চমৎকার করে তোলা হয়েছে। অনলি দুই আনা দুই রতি আছে, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার সতেরো হাজার প্লাস। এটি আপনার ক্যাজুয়াল আউটফিটের সাথে মানানসই হবে। এরপর দুই আনা পাঁচ রতির মধ্যে দেখাবো আপনাদের একটা সুন্দর দুল। এই দুলটা আপনাদের খুবই সুন্দর একটি রেড স্টাইলের কানের দুল। এর কালার এবং ফ্যান ডিজাইন খুবই ইউনিক, চমৎকার করে তুলনা করা, চমৎকার করে ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা রাফ ইউজ করতে পারবেন, যে কোনোভাবে এটা ইউজ করতে পারেন। Very fantastic this design. Next design is more beautiful. দুই আনা তিন রতি আছে, একুশ ক্যারেটের হলমার্ক করা একটা সুই সুতার। যারা কিনা দেখতে চেয়েছেন তো এই দুলটা দেখতে পারেন, খুবই আধুনিক একটা আকর্ষণীয় করে তোলা হয়েছে। এটি অফিস বা ডেইলি আউটফিটের জন্য একদম পারফেক্ট একটা জাতীয় দুলই বলা চলে। এরপর তো গাইস, এরপর একুশ ক্যারেটের দুই আনা তিন রতির মধ্যে এই দুলটি জাস্ট দেখুন কত সুন্দরভাবে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে তৈরি করা হয়েছে। একদমই কিন্তু সিম্পল অথচ সুন্দর ডিজাইন, একে খুবই মিষ্টি এবং স্টাইল করে তুলেছে। এটি আপনার ডেলি লুকের জন্য একটা সুন্দর ডিজাইন হবে, খুবই সুসুতো একটা ডিজাইন। দুই আনা এক রতি নয় পয়েন্ট আছে, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে বিশ হাজার plus. Very attractive this design. If you want please screenshot this design. Very simple but very gorgeous this collection. এরপর অনলি দুই আনা তিন রতির মধ্যে এই দুটি দেখবেন একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, একটা সুসুতা ডিজাইন। যারা কিনা দেখতে চেয়েছেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। আজকে ভিডিওটা আমরা দেখলাম কিছু সাধারণ।